৩৪তম বিসিএসে কোটা বৈষম্যের জন্য সংরক্ষিত ৬৭২টি শূন্য ক্যাডার পদে উত্তীর্ণ প্রার্থীদের থেকে মেধার ভিত্তিতে নির্বাহী আদেশে সুপারিশ করার দাবিতে সংবাদ সম্মেলন করেছে ৩৪তম বিসিএস কোটা বৈষম্যের শিকার ক্যাডার বঞ্চিত ফোরাম। শনিবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটের সাগর রুনি মিলনায়তনে ৩৪তম বিসিএস কোটা বৈষম্যের শিকার ক্যাডার বঞ্চিত ফোরাম এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে সংগঠনটির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ তফিজুল ইসলাম বলেন, বিসিএসে চূড়ান্তভাবে উত্তীর্ণ সকল ধাপে কৃতকার্য ৮,৭৬৩ জন প্রার্থী থেকে পিএসসি ২,১৫৯ জনকে বিভিন্ন ক্যাডার পদে সুপারিশ করে। অবশিষ্ট ৬,৫৮৪ জন প্রার্থী কৃতকার্য হওয়ার পরেও ক্যাডার পদে সুপারিশ করা হয়নি। অথচ ৩৫টি ক্যাডার পদে কোটার জন্য ৬৭২টি পদ সংরক্ষণপূর্বক শূন্য রাখা হয়। এই পদগুলোতে মেধার ভিত্তিতে নিয়োগ দানের জন্য প্রধান উপদেষ্টা বরাবর আবেদন করা হয়েছে। দ্রুত যাতে মেধার ভিত্তিতে সুপারিশ করা হয় সে আহ্বান রাখেন উপস্থিত বৈষম্যের শিকার ক্যাডার বঞ্চিত ফোরাম।
এই ধরনের বৈষম্য, একই ফলাফলে যে এইভাবে বৈষম্য করা হয়েছে, এটা আমাদেরকে খুব ব্যথিত করে এবং আমরা মর্মাহত হই। আমরা তৎকালীন প্রধানমন্ত্রী সহ জনপ্রশাসন মন্ত্রণালয়ের পিএসসি চেয়ারম্যান সব দপ্তরে আমরা স্মারকলিপি প্রদান করি, আবেদন করি, বিভিন্নভাবে রিকোয়েস্ট করি, বিভিন্ন লিঙ্কে আমরা পৌঁছানোর চেষ্টা করি, কিন্তু আমাদের এই শান্তিপূর্ণ অফিসিয়ালি যে আমরা আবেদন করি সেটাকে নাকচ করে দেওয়া হয়।